তুমি যদি এই কথাগুলো মানতে পারো, দেখো আমি একটা কথা বলি ভাইয়া, আমি 4 পয়েন্ট পাওয়া স্টুডেন্ট, আমি 4 পয়েন্ট পাওয়া স্টুডেন্ট একটা সুন্দর রুটিন মেনটেন করে পড়ে 3টা মাস সিরিয়াসলি পড়ে আমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই, তুমি কেন পাবা না? তুমি অবশ্যই চান্স পাবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 2025 পরীক্ষার রেজাল্ট কবে দেবে? ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কবে শুরু হবে? সকল বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা নিয়ে তোমরা যারা এখন অনেক চিন্তিত, অলরেডি হয়তো তোমরা বিভিন্ন তারিখ পেয়ে গেছো যে এই মাসের থার্ড উইকের দিকে তোমাদের 25 সালের HSC পরীক্ষার রেজাল্ট দিয়ে দেবে। বাট ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কিন্তু অলরেডি সম্ভাব্য ডেট দিয়ে দেওয়া হয়েছে। মাত্র 2 মাস সময় আছে ভাইয়া, আইবি এর জন্য 2 মাসও নেই। ঢাকা ইউনিভার্সিটির আমাদের যারা সি ইউনিটে পরীক্ষা দিবে, এ ইউনিটে পরীক্ষা দিবে, বি ইউনিটে পরীক্ষা দিবে, মাত্র 2 মাস সময় আছে। ডিসেম্বরের ফার্স্ট উইকে হচ্ছে, সেকেন্ড উইকে হচ্ছে এবং থার্ড উইকে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের পরীক্ষা হয়ে যাচ্ছে। তার মানে তোমার হাতে সময় এখন মাত্র 60 দিন। এই শেষ মুহূর্তে এসে শেষ এই 2টা মাস তুমি কিভাবে কতটা স্মার্টলি পড়লে তোমার চান্সটা নিশ্চিত করতে পারবা, সে বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমি তোমাকে শিখিয়ে দেবো আগামী 2 মাসে তোমার কি কি এড়িয়ে চলা উচিত, কোন কাজগুলো করা উচিত না, অ্যাডমিশন টাইমে কোন কাজগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা উচিত, কোন কাজগুলো বেশি বেশি করা উচিত এবং শেষ 2 মাস কোন বিষয়গুলো ফলো করা উচিত, কোন রুটিনটা অনুসরণ করা উচিত। আমি তোমাদেরকে আজকের ক্লাসে কিছু নির্দেশনা দেবো এবং একটা রুটিন বানিয়ে দেবো। ওকে, চলো একদম শুরু থেকে। ভাইয়া শেষ 60 দিনের জন্য কি প্রস্তুতিটা নেবো, কি কি আমার বেঁচে থাকা উচিত? নাম্বার 1, সময়কে ব্লেম দেওয়া বন্ধ করো। আমরা খুব কম সময় পেয়েছি, আমাদের ব্যাচটার উপরে অনেক জুলুম হয়েছে, আমরা মাত্র 2 মাসের ভিতরে রেজাল্টই দিচ্ছে না, এখনো অলরেডি নাকি 2 মাস পরে ভার্সিটি ভর্তি পরীক্ষা, কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবো? সময় কম, এই ব্লেম দেওয়া বন্ধ করতে হবে একদম ফার্স্টে। নিজেকে প্রিপেয়ার করতে হবে। সবার জন্য সমান সময় পাবে। তোমরা বিসিএস পরীক্ষার রেজাল্ট দেখেছো, 49 প্রিলিমিনারিতে কি হয়েছে? বাংলাদেশের লাস্ট ইয়ারগুলোর ভিতরে লাস্ট 8-10টা বিসিএস দেখো, 49-এর রেজাল্ট দেখো, প্রিলিমিনারিতে রেকর্ড হয়েছে 200 মার্কের ভিতরে মাত্র 97 পেয়ে মানুষ প্রিলিতে টিকে গেছে, যেখানে অন্যান্য বছর 130-40 করে লাগে। কেন জানো? কারণ কোশ্চেন হার্ড হয়েছিল। কোশ্চেন হার্ড হলে তোমার একা পরীক্ষা খারাপ হবে না, ওভারঅল রেজাল্টের উপরে একটা বড় ধরনের প্রভাব পড়বে। অতএব সময় যদি কম থাকে তোমার একা সময় কম পড়ে নাই। এই সকল সময়কে ব্লেম দেওয়া বন্ধ করতে হবে যে সময় কম, আমি নিজেকে কিভাবে প্রিপেয়ার করবো। আরে বেটা, তোমার একার জন্য না তো, সবার জন্য সময় কম। অতএব নাম্বার 1, যেই সময়টুকু আছে সেই সময়টুকুকে নিয়ে নিজেকে প্রিপেয়ার করতে হবে। এই পুরো সময়কে নিয়ে এখন আর কোনো টেনশন করা যাবে না। Number 2, smart time management. ভাইয়া এই যে তুমি ডেলি কয় ঘন্টা পড়ো বলো তো? সাপোজ তুমি ডেলি 14 ঘন্টা পড়তেছো, এই 14 ঘন্টার ভিতরে কিছু কিছু টাইম আছে যে টাইমগুলো মুখস্থ হওয়ার জন্য স্পেশাল, যে টাইমগুলোতে তুমি 3x গতিতে মুখস্থ করতে পারবা। আবার কিছু কিছু সময় আছে যখন মুখস্থ করলে তুমি 3 ঘন্টা পড়লে 1 ঘন্টার পর মুখস্থ হবে। তো এই টাইম ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে হবে যে কোন সময়টা পড়লে, আমি একটা রুটিন দিয়ে দেবো একটু পরে, এই রুটিনটা তোমরা অনুসরণ করবা যে কোন রুটিনটা কোন টাইমে কোন টপিকটা পড়তে হবে, এটা স্মার্টলি একটা রুটিন মেনটেন করতে হবে। এলোমেলো ভাবে আন্দাজে শুধু ঘন্টার পর ঘন্টা কখনো টাইম দেখে পড়া যাবে না, টপিক দেখে পড়তে হবে। আমাকে অনেকে জিজ্ঞেস করে ভাই আপনার অ্যাডমিশন টাইমে কিরকম ছিল, আপনার অ্যাডমিশন প্রিপারেশনটা আপনি যখন নিয়েছিলেন আপনি কোন রুটিন ফলো করতেন, আপনি কিভাবে পড়তেন? আমি কিভাবে পড়তাম জানো? আমি কখনোই আমার অ্যাডমিশন টাইমে আমি কখনোই টাইম দেখে পড়ি নাই। আমি আজকে 12 ঘন্টা পড়লাম না 14 ঘন্টা পড়লাম, এটা আমার হিসাব ছিল না। আমার হিসাব ছিল আমি কয়টা টপিক কমপ্লিট করলাম। অতএব তোমার ডেইলি টার্গেট থাকতে হবে টপিক।
টাইম না। তুমি আজকে দিনে এই তিনটা টপিক কভার করবা, এই তিনটা টপিক কভার করতে তোমার 12 ঘন্টা লাগলে 12 ঘন্টায় পড়বা, 9 ঘন্টা কভার হলে 9 ঘন্টায় পড়বা। 9 ঘন্টা পড়ার পরে কভার করার পরে এইটাকে বা অন্যগুলো তুমি রিভিশন দিতে পারো, বাট কখনোই টাইম নিয়ে পড়া যাবে না যে আমি আজকে 14 ঘন্টা পড়বো। 14 ঘন্টা টেবিলে বসে থাকলে তোমার কোনো টপিক ভালোভাবে কভার হলো না, এই পড়াটার কোনো গুরুত্ব নাই, এই পড়া দিয়ে তুমি চান্স পাবা না। অতএব ভালো করার জন্য, চান্স পাওয়ার জন্য সবসময় ফোকাস রাখতে হবে টপিক বেস, টাইম বেস না। তাহলে আমি 2 নাম্বারটা কি ছিল ভাইয়া? স্মার্ট টাইম ম্যানেজমেন্ট করো। থার্ড হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ। সকল বিশ্ববিদ্যালয়ে তুমি যদি সবগুলো প্রশ্ন ব্যাংক সলভ করো, তুমি দেখবা যে প্রশ্নটা রাজশাহী ইউনিভার্সিটি একটা প্রশ্ন এসেছিল বাংলার একটা প্রশ্ন ছিল এমন যে বিশ্ববিদ্যালয় শব্দটিতে কয়টি অক্ষর আছে। এই প্রশ্নটা রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটে এসেছিল 2018 বা 19 সালের দিকে। সেম প্রশ্নটা বিইউপিতে এসেছে তোমার 20 সালের দিকে, এবং ঢাকা ইউনিভার্সিটিতে এটা 21 বা 22 সালে এসেছে। তাহলে একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন ভার্সিটিতে আসছে। সেই জন্য চেষ্টা করবা প্রত্যেককে আগামী 2 মাসে তুমি সকল ভার্সিটির প্রশ্ন ব্যাংক না পারো, যে কোনো ভার্সিটি তুমি প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করবা। ঢাকা ইউনিভার্সিটিতে দেখবা যে বি ইউনিটের বাংলা এ ইউনিটে কমন আসে, এ ইউনিটের বাংলা সি ইউনিটে কমন আসে, সি ইউনিটের বাংলা আবার বি ইউনিটে কমন আসে। এই জন্য চেষ্টা করবা যদি সম্ভব হয় সবগুলো বিশ্ববিদ্যালয়ের ওই ইউনিটের প্রশ্ন ব্যাংক সলভ করতে, তা না পারলা একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হলেও সলভ করো। প্রশ্ন ব্যাংকটা যদি সলভ করো, টিচাররা নতুন নতুন প্রশ্ন আসমান থেকে নাজিল হয় না বাবা, প্রশ্ন ব্যাংকের টপিকগুলোকেই টিচাররা দেয়। অর্থাৎ তুমি আজকে যে টপিকগুলো পড়তেছো, এই টপিকগুলো প্রতি বছর বিভিন্ন আঙ্গিকে পরীক্ষায় এসে থাকে। এই জন্য তোমাকে প্রশ্ন ব্যাংকটা সলভ করলে দেখা যাবে তুমি 70% মার্ক হুবহু 100% কমন পেয়ে যাবে। এক্ষেত্রে তোমরা বিসিএস এর কোশ্চেন ব্যাংকটাও দেখতে পারো, কারণ বিসিএস এর প্রশ্ন বিভিন্ন জব এক্সামের প্রশ্ন থেকে অ্যাডমিশন টেস্টে প্রচুর পরিমাণে কমন এসে থাকে। নাম্বার 3 হচ্ছে, ফোর্থ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্ল্যান বি সি ডি রাখতে হবে। শুধু প্ল্যান এ তে ফোকাস রাখলে হবে না। অনেকে আছো ভাইয়া আমি শুধু ঢাবি চাই মানে শুধু ঢাবি চাই, অবশ্যই তুমি ঢাবিকেই চাইবা। আমি বুয়েট চাই মানে শুধু বুয়েটে চাই, ঠিক আছে তুমি বুয়েটকেই চাও। আমি ডিএমসি চাই মানে শুধু ডিএমসি, আমি অন্য কিছু চাই না। রাখো ডিএমসি কে focus, but plan B C D কেও এই লাস্ট 2 মাসে তোমার মাথায় রাখতে হবে। অনেকে বলবে নো, লাইফে কোনো প্ল্যান বি নাই, অনলি প্ল্যান এ। না, এই জায়গাটিতে তোমার ধরো একটা ইউনিটের জন্য, সাপোজ ঢাবির বি ইউনিটের জন্য তোমার 1,30,000 স্টুডেন্ট পরীক্ষা দিবে। তোমার কি মনে হয় এর ভিতরে এই টিকবে যে 3,000, শুধু এই 3,000ই মেধাবী? এই 3,000-এর বাইরে বাকি যারা আছে তারা কেউ মেধাবী না? তারা প্রত্যেকেই মেধাবী। তুমি দেখবা 1,30,000 স্টুডেন্ট, অ্যাটলিস্ট 50 থেকে 60,000 স্টুডেন্ট আছে, 50 থেকে 60,000 স্টুডেন্ট আছে যারা সিট ডিজার্ভ করে, যারা চান্স পাওয়ার মতো যোগ্য, তারা চান্স পায় না, বিভিন্ন স্ট্র্যাটেজিগত ভুলের জন্য চান্স পায় না, অনেকের অনেক প্রকার প্রবলেম থাকতে পারে। তো সেই জায়গা থেকে তোমার অবশ্যই প্ল্যান বি সি ডি রাখতে হবে। সবগুলো পাবলিক ইউনিভার্সিটি ভালো, তোমার ঢাবিতে না হলে অনেকেই আছো, আমার পরিচিত আমার আপন ছোট বোন, সে শুধু মেডিকেল পরীক্ষা দেবে, সে কোথাও ফর্ম উঠায় নাই, পরে তার ফার্স্ট টাইমে কোথাও হলো না, সে পাকনামি করে বাকি কোথাও ফর্ম উঠায় নাই। তোমরা এই কাজটা করবে না, তোমরা রাবিতে চবিতে জাবিতে সব জায়গায় ফর্ম উঠায় রাখবা এবং সেগুলোর প্রশ্ন ব্যাংকটা টুকটাক একটু দেখার চেষ্টা করবা। নাম্বার 4, রুটিন মেনটেন করা। রুটিনে অলরেডি একবার স্মার্ট টাইম ম্যানেজমেন্ট বলছি, এখন আমি একটা রুটিন করে দিচ্ছি, আগামী 1 মিনিট পর ওইটা ফলো করবা। No charity, no politics, no community maintain. Admission টাইমে যদি তুমি ধরা খেতে না চাও, লাইফ টাইম ধরা খেতে না চাও, তাহলে তোমাকে এই তিনটা কথা মনে রাখতে হবে। কি? No charity, no politics, no community maintain. এখন কেউ যদি বলে ভাই রিলেশনশিপ, তোমার জুতা তুলে পিটাইতে হবে। কিসের রিলেশনশিপ? রিলেশনশিপে আমি নো বলবো, এটার কোনো গুরুত্বপূর্ণ টপিক না যেটা এর ভিতর নিবো। রিলেশনশিপ তো আগেই নো, নো রিলেশনশিপ, রিলেশনশিপ এগুলো মাথায় আনা যাবে না, এগুলো মাথায় আনা যাবে, কিন্তু এগুলো এখনের জন্য না, হ্যাঁ এগুলো কিছুদিনের জন্য একটুখানি এগুলো থেকে বিরত থাকতে হবে। তুমি বলতে পারো ভাই গাজায় মানুষ মারা যাচ্ছে, আমি একটু ফেসবুকে লিখবো না, সলিডারিটি করবো না, এদের সাথে সংহতি জানাবো না? অবশ্যই করবা, বাট এখন না। এখন তুমি একটা যুদ্ধের ময়দানে আছো। এই যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় তোমার মূল ফোকাস থাকবে অনলি তুমি এখন যুদ্ধ ক্ষেত্রে।
আজকে তুমি সংহতি জানাও না, তুমি ফেসবুকে পোস্ট দিও না, রিলস পোস্ট করিও না, তুমি স্টোরি দিও না, তুমি এগুলো নিয়ে লেখালেখি করিও না। তুমি এখন তোমার ওই দরকার নেই, তোমার এখন কি হওয়ার, তুমি যখন চাচ্ছ যে ভাইয়া আমি এখন একটু ওই দেশের প্রতি দেশপ্রেমের জায়গা থেকে আমি কাজ করতে চাই, আমি একজন সচেতন নাগরিক, আপনি এটা কি বলেন নোমান ভাই, আপনি ঢাকা ভার্সিটিতে বলেন, আপনি বলতেছেন no politics, yes no politics. কারণ আজকে যদি তুমি পলিটিক্স করো তুমি দেশকে কতটুকু দিতে পারবা, বাট তুমি যদি এই দুইটা মাস ভালো করে পড়ে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে যাও, তারপরে ভয়েস রেজ করো, তোমার ভয়েসটা কিন্তু ইন্টারন্যাশনাল সবগুলো মিডিয়া কাভারেজ করবে। বাট আজকে তুমি তোমার জায়গা থেকে করো, তোমার ফ্রেন্ড সার্কেলে 40-50 জন এটা লাইক কমেন্ট করবে। তো অতএব নিজেকে, নিজের দেশকে আরো লার্জ স্কেলে সার্ভিস দিতে চাইলে, ভালো কাজ করতে চাইলে তোমার এখন নো পলিটিক্স করতে হবে আগামী 2 মাস ট্রেনিং সেশন। আচ্ছা, এরপরে ভাইয়া নো কমিউনিটি মেনটেন, এখন কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব এগুলো সব বাদ দাও, 2টা মাসের জন্য বাদ দাও। আজকে যদি তুমি বাদ দিতে পারো বন্ধু বান্ধব সবকিছু থেকে 2টা মাসের জন্য বিরত থাকতে পারো, জাস্ট এদেরকে একটু এড়িয়ে চলতে পারো, শুধু পড়াশোনায় ফোকাস করতে পারো, 2টা মাস পরে তুমি যদি লাইফে ভালো কোথাও একটা জায়গায় চান্স পাও বা ভালো কোনো একটা পজিশনে যেতে পারো, তাহলে সারাটা জীবন তুমি কমিউনিটি মেনটেন করতে পারবা। আর আজকে যদি তুমি কমিউনিটি মেনটেন করতে গিয়ে তোমার পড়াশোনা একটা ডাব্বা মারো, তাহলে দেখবা সারাটা জীবন 5 বছর 10 বছর পরে তোমার কমিউনিটির বড় ধরনের কোনো একটা প্রোগ্রামে ফাংশনে তুমি আর যাইতে পারবে না, লজ্জায়, কারণ ওই জায়গাটিতে যাওয়ার মতো পরিস্থিতি তোমার এখন নেই। তো অতএব আগামী 2টা মাসের জন্য ভাইয়া তাহলে কি করবে না, এগুলো সব তোমাকে গার্বেজ দিবে, তোমার ব্রেনের ভিতরে শুধুমাত্র জায়গা নষ্ট করবে। এই জন্য no charity, no politics, no community আগামী 2 মাসের জন্য। সর্বশেষ সবকিছু মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে, যা কিছু হোক, প্রতিদিন অসংখ্য জিনিস ঘটবে, তুমি দেখতে পারবে আজকে 500 মানুষ মারা গেছে পৃথিবীর অমুক দেশে ইসরায়েলের হাতে, নো নো কমেন্ট, তুমি আল্লাহর কাছে দোয়া করে তুমি তোমার পড়াশোনা লিখে যাও। আজকে 10টা দেশ মুসলিম কান্ট্রি বিজয় অর্জন করছে, নো, কোনো উল্লাস নাই, তুমি তোমার মতো নিজের পড়াশোনা করে যাও, কাজ করে যাও। তোমার আত্মীয় স্বজনের এইটা হচ্ছে, কোনো কিছুই হয়নি, পুরো দেশ ধ্বংস হয়ে যাক, তুমি তোমার মতো তোমার নিজের মনোযোগ নষ্ট করা যাবে না। তাহলে কি করতে হবে ভাইয়া, সবকিছুকে মেনে নিয়ে তোমার সাথে যা কিছু ঘটুক, তুমি একটা ভার্সিটিতে চান্স পাইলে না, এই জন্য বাকিগুলোতে যেন এর কোনো প্রভাব না পড়ে, নিজের এই ওয়েবটা ধরে রাখতে হবে। তুমি যদি ভাইয়া এই কয়েকটা কথা মানতে পারো, তুমি আমার এই কয়েকটা কথা আগামী এই অ্যাডমিশনের 2টা মাস মানতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি যে তুমি বাংলাদেশের কোনো না কোনো একটা ইউনিভার্সিটিতে অবশ্যই চান্স পাবা। এই কথাটা তুমি লিখে রাখো যে নোমান ভাইয়া বলছে যে আগামী 2টা মাস তুমি যদি আমার এই কয়টা কথা মেনে চলো এবং আমার এই রুটিনটা ফলো করো, এখন যে রুটিনটা দেবো ইনশাল্লাহ তুমি অবশ্যই কোনো না কোনো একটা ভার্সিটিতে চান্স পাবা। আসো আমি তোমাকে রুটিনটা করিয়ে দিই, রুটিনটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, আমার বোর্ডের একটু সমস্যার জন্য আমি করতে পারতেছি না, আমি তোমাদেরকে একটু মুখে বলে দিই, এখানে একটু লিখে দিই। হ্যাঁ, রুটিনটা তোমার কেমন হবে ভাইয়া? তোমার রুটিনটা হবে তুমি সকাল থেকে রাত পর্যন্ত এই পুরো দিনটাকে কয়টা ভাগে ভাগ করে নিবা? তোমার এই পুরো দিনটাকে তোমাকে 3টা ভাগে ভাগ করে নিতে হবে। সবাই প্রত্যেককে এই রুটিন মানতে হবে। অ্যাডমিশন টাইমের জন্য 3টা ভাগে ভাগ করে নিবা, শিফট ভাগ করে নিবা। একটা হচ্ছে মর্নিং শিফট, একটা হচ্ছে ডে শিফট, আর একটা হচ্ছে তোমার ইভিনিং শিফট। এই ইভিনিং শিফট, এই 3টা শিফটে ভাগ করবা। ভাইয়া আমি তো এক শিফটে পড়তে পারি, নো, তোমাকে 3 শিফটে ভাগ করতে হবে। তাহলে কি হবে, কোনো একটা শিফটের টার্গেট যদি তুমি কমপ্লিট করতে না পারো, মর্নিং শিফটে যে পড়াটা ছিল সেগুলো কমপ্লিট করতে পারো না, নো প্রবলেম, ডে শিফটে আবার নতুনভাবে শুরু করবা, তোমার ইভিনিং শিফটে আবার নতুনভাবে পড়বা। মানে 3টা শিফটে আলাদা আলাদা টপিক থাকবে, আলাদা আলাদা সাবজেক্ট থাকবে, সারাদিন একটা বিষয় পড়বা না। একটা খাবার সারা তোমরা উপযোগ বোঝো, ইউটিলিটি বোঝো। তুমি যদি একটা জিনিস সারাদিন খেতে থাকো, পানি খাও 10 গ্লাস, প্রথম গ্লাসে খুব পিপাসা লাগবে, খুবই ভালো লাগবে, সেকেন্ড গ্লাসটা একটু কম স্বাদ লাগবে, থার্ড গ্লাসটা একটু কম, আরো কম স্বাদ, ফোর্থ গ্লাসে কোনো স্বাদই পাবে না, ফিফথ গ্লাসে তোমার বমিট হয়ে যাবে। তো একটা টপিক সারাদিন পড়বা না, প্রত্যেকদিন 3টা ভাগে ভাগ করে নিয়ে আলাদা আলাদা সময় আলাদা আলাদা টপিক পড়তে হবে, এবং কোন সময় কোন টপিকটা মুখস্থ ভালো হয় সেটা আমি বলে দিচ্ছি। তোমার ডে শুরু হবে ভোর 4:30 থেকে, তুমি পারলে এটা 4টা থেকেও শুরু করতে পারো। 4:30 থেকে শুরু হয়ে তুমি 6টা পর্যন্ত একটা শিফট করো, এই যে এখানে 1.5 ঘন্টা সময় আছে, এই 1.5 ঘন্টার ভিতরে তুমি তোমার নামাজ পড়বা, বা তুমি যদি অন্য কোনো ধর্মের হও তুমি তোমার ইবাদত করতে পারো, 15-20 মিনিট প্রেয়ার করো। তারপরে 1 ঘন্টা সবচেয়ে কঠিন টপিকটা দিনের শুরুতে পড়তে হবে, দিনের শুরুতে পড়তে হবে সবচেয়ে কঠিন টপিক। এরপরে আসো ভাইয়া, তাহলে তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দেবে তোমরা ইংলিশ পড়তে পারো, ইংলিশ ভোকাবুলারি, ইংলিশ গ্রামার। তুমি যদি এ ইউনিটে পরীক্ষা দিতে চাও তোমার ম্যাথ, তোমার ফিজিক্স। আরেকটা গুড নিউজ দিই, তোমরা যারা এ ইউনিটে পরীক্ষা দিবা, আমার তো তোমরা জানো যে আমার বাংলার একটা প্রাইভেট ব্যাচ চলতেছে, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা ওই নাম্বার থেকে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা আমার প্রাইভেট ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো, যেখানে আমি তোমাদের প্রায় 50টা বাংলা ক্লাস দিচ্ছি। বোথ আমার ফেসবুক সিক্রেট গ্রুপে হবে এবং আমার ওয়েবসাইটেও ক্লাসগুলো হবে। তাহলে 50টা ক্লাস, 50টা এক্সাম এবং 30টা লেকচার শিট, 30টা লেকচার শিট, 50টা ক্লাস, 50টা এক্সাম, একদম বাংলায় তুমি সকল টপিক একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমার কমপ্লিট হয়ে যাবে এই ক্লাসগুলো করলে। এবং তোমরা যারা এই ইউনিটের ম্যাথের বদলে যারা বিজ্ঞান বিভাগে পরীক্ষা দেবে ম্যাথ দাগাবে না, তারা বাংলা দাগাতে চাইলে আমার এই বাংলা কোর্সে ভর্তি হতে পারো। এই কোর্সটার মাধ্যমে তোমার B unit, A unit, C unit সকল ইউনিটের বাংলা কমপ্লিট হয়ে যাবে। এটা একটা প্রাইভেট ব্যাচ, ক্লাসগুলো তোমরা ফেসবুক থেকে করতে পারো বা আমার নিজের ওয়েবসাইটে তোমাদের এনরোল করে দেবো, সেখান থেকেও করতে পারবা। পাশাপাশি তোমাদের উইকলি 2টা করে জুম সেশন হয়, problem solving, doubt solving class, যেখানে এই প্রত্যেক উইকে যে 3টা করে বাংলা ক্লাস হচ্ছে সেই ক্লাসে কোনো ডাউট থাকলে ওই দুটো জুম সেশনে সপ্তাহে আমরা 3 দিন পর পর একটা করে জুম সেশন করি, 2 ঘন্টা, সেখানে তোমার সবগুলো প্রবলেম সলভ করে দেওয়া হয়। তো যারা ম্যাথ বা বায়োলজির বদলে বাংলা দাগাতে চাও তারা আমার কোর্সে যুক্ত হয়ে যেতে পারো, নিচে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আসো। তাহলে তোমার দিনের শুরুতে যারা বি ইউনিট থেকে পরীক্ষা দিবা ভাইয়া, তারা কি করবা, তারা ওই সময়টা ইংলিশ ভোকাবুলারি পড়তে পারো, বাংলা ভোকাবুলারি পড়তে পারো, বিরোচন পার্টটা, অথবা যারা সায়েন্স থেকে বা কমার্স থেকে তোমরা তোমাদের গ্রুপ সাবজেক্টের সবচেয়ে কঠিন টপিকটা এই সময়টাতে পড়বা। সেকেন্ড টাইমটা আসো, এরপরে তুমি এবং এই সময়টাতে তোমাকে হালকা খাবার খেয়ে নিতে হবে, একটু জুস খেয়ে নিবা, যদি জুস ম্যানেজ না করতে পারো একটু পানি খেলা, এক পিস ডিম খাবা, একটা কলা খাবা, সবচেয়ে ভালো হয় দুটো ডিম দুটো কলা খেলে, বাট একটা ডিম একটা কলা খেয়ে দিনটা শুরু করবা। এরপরে আসো, অবশ্যই খেতে হবে কিন্তু, কেউ আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যাবে না যে আমি শুধু পড়বোই আর পড়বো, আমার খাওয়া দাওয়ার দরকার নেই, শরীর ভেঙে যাবে, শরীর ছেড়ে দেবে, শেষ মুহূর্তে গিয়ে দেখবা পরীক্ষার এক মাস আগে অসুস্থ হয়ে পড়বা, এই অসুস্থ হওয়া যাবে না, শরীর নিয়ে খুবই সচেতন। তাহলে এই 4:30 থেকে 6টা পর্যন্ত তুমি ফার্স্ট শিফটের প্রথম অংশটা পড়লা। এবার 6টা থেকে 9টা পর্যন্ত, 6টা থেকে 9টা পর্যন্ত এক টানা পড়ো, 6টা থেকে 9টা পর্যন্ত এক টানা পড়ো। এই টাইমটাতেও তুমি তোমার কঠিন টপিকটা পড়বা, বাট মেমোরাইজিংটা এখানে পড়বা, যেগুলো মুখস্থ টপিক সেগুলো এই টাইমটা পড়বা। এই টাইমটাতে 6টা থেকে 9টা পর্যন্ত তুমি মুখস্থটা পড়তে পারো, তবে তুমি চেষ্টা করবা কঠিনের চেয়ে একটু হালকা কঠিন টপিকটা এই টাইমটাতে পড়তে। এই টাইমটাতে পড়ার পরে যাদের বাইরে কোচিং আছে, ব্যাচ আছে, তারা 9টা থেকে 12টা পর্যন্ত তোমার বাইরের ব্যাচ পড়তে পারো, অথবা তোমরা যারা অনলাইনে ক্লাস করো তোমরা এই টাইমটাতে ক্লাসগুলো দেখবা। তাহলে কয়টা থেকে ভাইয়া এই টাইমটাতে ক্লাস দেখতে পারো? এই টাইমটাতে আমি তোমাদের দুটো কাজ দেবো। তাহলে 9টা থেকে 11টা পর্যন্ত, 9টা থেকে 11টা পর্যন্ত এই সময়টাতে তুমি ক্লাস দেখবা, 9টা থেকে 11টা পর্যন্ত ক্লাস দেখতে পারো, বা তুমি হচ্ছে অন্য কোনো নিজের মতো করে টপিক পড়তে পারো, কিন্তু একটা সময় ফিক্স করে দেবো 11টা থেকে 1টা পর্যন্ত বাবা, 11টা থেকে 1টা পর্যন্ত, 11টা থেকে 1টা পর্যন্ত এই সময়টাতে তোমরা প্রত্যেককে চেষ্টা করবা টেস্ট দিতে, টেস্ট দিতে, নিজে নিজে সেলফ টেস্ট দিতে, লেখালেখি চেষ্টা করবা, এমসিকিউ সলভ করবা। কেন এখানে একটা সাইকোলজি আছে, তোমরা বোঝো, অটো পাইলট মুড বোঝো, মানে এটাকে আবার মাসল মেমোরি বলা হয়, মাসল মেমোরি, যে আমরা কোনো কাজ করতে করতে যখন অভ্যস্ত হয়ে যাই, মানে এই সময়টাতে যে 11টা থেকে 1টা পর্যন্ত, এই সময়টাতে কিন্তু তুমি অ্যাডমিশন টাইমে কি করবা, পরীক্ষার হলে থাকবা। 11টা থেকে 1টা পর্যন্ত সকল ভার্সিটি ভর্তি পরীক্ষায় তোমাকে পরীক্ষা দিতে হয়। তো তুমি যদি ডেইলি আগামী 60 দিন এই 11টা থেকে 1টা পর্যন্ত তুমি এমসিকিউ প্র্যাকটিস করো, সেলফ টেস্ট দাও, তাহলে তোমার ব্রেনটা কিন্তু ওই টাইমটাতে প্রত্যেকদিন 11টা থেকে 1টা পর্যন্ত তোমার এমসিকিউ সলভে ভালো সার্ভিস দেবে।
তোমার ব্রেনটা ওই টাইমটাতে ভালো কাজ করবে এমসিকিউ সলভের জন্য, কারণ তুমি গত 2 মাস যাবত 11টা থেকে 1টা পর্যন্ত এই টাইমে শুধু সেলফ টেস্ট দিয়েছো। এজন্য চেষ্টা করবে এই টাইমটাতে সেলফ টেস্ট দিতে। 1টা থেকে 2টা পর্যন্ত তোমরা 1 ঘন্টা একটা ব্রেক নিবা, 1টা থেকে 2টা পর্যন্ত। তাহলে 1টা থেকে ভাইয়া 2টা পর্যন্ত এই টাইমটাতে তুমি ব্রেক নিলা, তুমি এই টাইমটাতে তুমি নামাজ আদায় করলা, তুমি খাবার খাইলা, তোমার হচ্ছে গোসল করলা, বাকি কাজগুলো করে এই 2টা থেকে 4টা পর্যন্ত একটা না এই টাইমটাতে তুমি কোনো একটা টপিক নিয়ে পড়লা। আমাদের কিন্তু অলরেডি ডে শিফট কিন্তু এই যে চলতেছিল 9টার পর থেকে 4টা পর্যন্ত, 9টার পর থেকে 4টা পর্যন্ত আমরা ডে শিফট চালাবো। তাহলে 2টা থেকে 4টা পর্যন্ত ভাইয়া, 2টা থেকে 4টা পর্যন্ত, 2টা থেকে 4টা পর্যন্ত ডে শিফট। তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দিবা এই সময়টা তোমরা জিকে পড়বা অথবা বাংলা সাহিত্য পড়বা। হ্যাঁ, আমি নির্দিষ্ট কোনো সাবজেক্ট দিয়ে দিব না যে এই টাইমটাতে এই টপিকটাই পড়তে হবে, ওটা তুমি নিজে নিজে করবা। ওকে, তোমার কাছে যেটা সহজ মনে হয়, কোনোদিন একটু বাংলা বেশি পড়বা, কোনোদিন জিকে বেশি পড়বা, তবে সারাদিন এক টপিক পড়বা না, আমি কিন্তু ভাগ করে দিচ্ছি। আচ্ছা, এরপরে আসো ভাইয়া 4টা থেকে, এই 4টা থেকে 6টা পর্যন্ত এই 2 ঘন্টা সময় তোমরা রিটেন প্র্যাকটিস করবা। বিশেষ করে তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিবা, শোনো একটা কথা মনে রাখবা, ঢাবিতে কোনোদিন রিটেন কমন পাবা না, ঢাবিতে কোনোদিন রিটেন কমন পাবা না, কমন পাওয়া ইম্পসিবল, কারণ ঢাবি টিচাররা এমন সব টপিক থেকে রিটেন দেবে যা তোমাদের চিন্তার বাইরে। তাহলে কি করতে হবে ভাই? অনেকে বলো ভাইয়া আমি প্যারাগ্রাফ মুখস্থ করবো, হবে না, ঢাবিতে রিটেন কখনো মুখস্থ আসবে না। তাহলে রিটেন তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে করে প্রবলেম সলভিং যে যোগ্যতাটা সেটা অর্জন করতে হবে। এই জন্য তোমাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। ইংলিশের জন্য তোমরা যারা বিউনিটে আসো, ইংলিশের রিটেনে ভালো করার জন্য তোমাকে কি করতে হবে বলতো? ইংরেজি একটা পত্রিকা পড়তে হবে। তুমি ডেইলি স্টার কিনতে পারো বা যে কোনো একটা ইংরেজি পত্রিকা কিনতে পারো, কিনে সেইটা থেকে একটা পত্রিকা কিনলে 8-10 দিন চলে যাবে, কারণ এক একদিন এক এক পেজ থেকে লিখলা। এই যে এডিটোরিয়াল পেজটা আছে, এডিটোরিয়াল পেজে যেভাবে লেখে ওই লেখার স্টাইলটা তুমি কি করতে পারো, শিখতে পারো এডিটোরিয়াল পেজটা দেখে অনুসরণ করে। তাহলে তুমি ভাইয়া এই যে 4টা থেকে 6টা পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে তোমাকে রিটেন প্র্যাকটিস করতে হবে। এবং এরপরে আসো 4টা থেকে 6টা পর্যন্ত তুমি রিটেন প্র্যাকটিস করলা। দেখছো আমার স্মার্ট বোর্ডটা একটু ডিস্টার্ব করতেছে, নো প্রবলেম, আমরা ভিডিওটা কন্টিনিউ করি। 4টা থেকে 6টা পর্যন্ত তুমি রিটেন প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পরে 6:30টার দিকে তুমি বসে যাও। 6:30 থেকে তোমার যদি অনলাইনে ক্লাস থেকে ক্লাস করতে পারো 8:30 পর্যন্ত, যদি না থাকে তুমি চেষ্টা করবা এই সময়টাকে দুটো ভাগে ভাগ করে ফেলবা, 6:30 থেকে 10:30 পর্যন্ত, 6:30 থেকে 10:30 পর্যন্ত এই সময়টা এখানে 4 ঘন্টা সময় আছে, দুটো ভাগ করে ফেলবা। যারা বি ইউনিটে পরীক্ষা দিবা তারা এখানকার প্রথম 2 ঘন্টায় তুমি কি করতে পারো, তুমি হয় ক্লাস দেখতে পারো, না হয় তুমি ইংরেজিটা পড়তে পারো, ইংলিশ গ্রামারটা পড়তে পারো, এবং পরের 2 ঘন্টায় তুমি জিকে বা যেই টপিকগুলো মুখস্থ করতে হয়, মুখস্থ টপিক, তোমার ইংলিশ ভোকাবুলারি হতে পারে যেটা আমি সকালে পড়তে বলেছি, বা তুমি সায়েন্সের হতে পারো, তুমি কমার্সের হতে পারো, মুখস্থ টপিকগুলো শেষ 2 ঘন্টায় পড়বা, অর্থাৎ 8:30 থেকে 10:30 পর্যন্ত এই 2 ঘন্টা মুখস্থ টপিক পড়বা। তাহলে 8:30 থেকে এই যে তোমার 8:30 থেকে 10:30 পর্যন্ত ভাইয়া এই টাইমটাতে তোমাকে মুখস্থ টপিক পড়তে হবে। মুখস্থ টপিক পড়ে এবং মাঝের সময়টাতে কি করবা বলতো, 6:30 থেকে 8:30 পর্যন্ত এই সময়টাতে তুমি ইংলিশ গ্রামার প্র্যাকটিস করতে পারো, অথবা 8:30 থেকে 10:30 পর্যন্ত ইংলিশ গ্রামার প্র্যাকটিস করতে পারো, আগের সময়টাতে তুমি অন্য কোনো টপিক পড়তে পারো পড়ে। তবে ঘুমানোর আগে 10:30টায় ঘুমানোর আগে অবশ্যই তুমি মুখস্থ টপিক পড়বা, যেটা তোমার কোনোভাবে মুখস্থ করতে পারতেছো না, বা মানে ওটা পড়তে পড়তে ঘুমায় যাওয়া। আমরা যখন ঘুমাই আমাদের ব্রেন কিন্তু ঘুমায় না, ব্রেন কিন্তু জাগ্রত থাকে। তুমি যা ভাবতে ভাবতে ঘুমাবা, ধরো একটা টপিক তোমার এটা মুখস্থ করতে 5 ঘন্টা বা 6 ঘন্টা লাগে, হ্যাঁ, কিন্তু তুমি ঘুমানোর আগে ওটা 2 ঘন্টা পরে ঘুমাইছো, পরের দিন ঘুম থেকে উঠে ওটা 1 ঘন্টায় মুখস্থ হয়ে যাবে। কারণ তুমি যখন 2 ঘন্টা পরে ঘুমাই গেছিলা তোমার ব্রেন কিন্তু এটা নিয়ে কাজ করছে। অতএব সেই জন্য তুমি ঘুম থেকে ওঠার পরে যখন এটা 1-1.5 ঘন্টা পড়বা তোমার পুরোটা ছটপট মুখস্থ হয়ে যাবে, কারণ ওইটা তোমার ব্রেনের কাছে তখন ক্যাচ করে নেওয়া সহজ হয়ে যাবে। এই জন্য এবং এরপরে 10:30 পরে 10:30 থেকে 11টার ভিতরে তুমি ঘুমিয়ে যাবা। 11টায় যদি ঘুমিয়ে যাও, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 4:30, মানে প্রায় 5.5 ঘন্টা থেকে 6 ঘন্টা তোমার ঘুম হবে। 5.5 থেকে 6 ঘন্টা মাস্ট ঘুমাতে হবে।
রাতে ঘুমানোর চেষ্টা করো। যারা বলো ভাই আমি দিনে ঘুমাই, নো প্রবলেম, তুমি যদি দিনে ঘুমাও এটাকে চেষ্টা করো এই ঘুমটাকে রাতে কনভার্ট করার জন্য। বাট এমন যেন না হয় যে আমার তো দিনে ঘুমানোর অভ্যাসটা বাদ দিতে হবে, যে না প্রতিদিন রাতে কি করে ঘুমাবো, জোর করে বিছানায় শুয়ে থাকলা, না হলেও ঘুম না হলো পড়া, ওই ঘুমাতে ঘুমাতে ফজরের পরেই ঘুমাইলা, তারপর কি হয় সারাটা দিন নষ্ট হয়। এই কাজটা করিও না। প্রয়োজনে ঘুম না ধরলে কি করবা, অ্যাডমিশন টাইমে ঘুম না ধরলে বই পড়বা, ভুলেও ফোন হাতে নেবা, ডিভাইস হাতে নিলে তোমার ঘুম ধরবে না। এবং সবসময় চেষ্টা করবা এই 8:30টায় যে ঘুমাইতে বলছি, 8:30 থেকে 10:30 ঘুমাইতে বলছি, তাই না? তুমি এখন যেটা করবা, 10:30টায় যেহেতু ঘুমানোর টার্গেট, তুমি 8:30টার পর থেকে ফোন হাতে নিবা না, ঘুমানোর সর্বনিম্ন 2 ঘন্টা আগে থেকে ফোন ইউজ করা বাদ দিয়ে দিবা। তুমি যদি এই কথাগুলো মানতে পারো, দেখো আমি একটা কথা বলি ভাইয়া, আমি 4 পয়েন্ট পাওয়া স্টুডেন্ট, আমি 4 পয়েন্ট পাওয়া স্টুডেন্ট, একটা সুন্দর রুটিন মেনটেন করে পড়ে 3টা মাস সিরিয়াসলি পড়ে আমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই, তুমি কেন পাবা না? তুমি অবশ্যই চান্স পাবা ইনশাল্লাহ, যদি জাস্ট তুমি এই রুটিনগুলো একটু ঠিকভাবে অনুসরণ করো, নিজের প্রতি বিশ্বাস রাখো। অ্যাডমিশন টাইমে পলিটিক্স নিয়ে কোনো পোস্ট করবে না, কোনো চ্যারিটি নিয়ে পোস্ট করবে না, কমিউনিটি মেনটেন করার দরকার নাই, কোনো প্রকার বন্ধু বান্ধব মেনটেনের দরকার নাই, সবকিছু থেকে নিজেকে একটু বিরত রাখো। 2টা মাস তুমি ইন্টেন্সিভ কেয়ারে থাকো, নিজের প্রতি বিশ্বাস রাখো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, নিয়মিত ইবাদত গুজার করো, ইবাদতগুলো ঠিকভাবে মেনটেন করো, বাবা মার সাথে সদাচরণ করো, সর্বোপরি নিজের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চললে অবশ্যই অবশ্যই তুমি অনেক ভালো একটা রেজাল্ট করবা, স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছবা এবং দিন শেষে তুমি যা চেয়েছিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে কয়েক গুণ বেশি তোমাকে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো মানার তৌফিক দান করুক। কোন টপিকে ক্লাস চাও সেটা কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের জন্য ফ্রি ক্লাস নিয়ে আসবো বাংলার জন্য। এবং যারা আমার বাংলার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, নিচে আমি কমেন্ট বক্সে একটা নাম্বার দিয়ে দিব, অথবা SOHAYOK-এর পেজে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে ভর্তি করে দেবো। সবার সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।